বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার গলার অবস্থা তো খারাপ, তোমরা জানো। তো এই দেখো আমি গরম জল করে নিলাম, একটু গার্গাল করবো, বুঝেছো? গার্গাল না করলে পারবো না, একটু গার্গাল করবো। তারপরে আজকে একটু চাও খাবো। দাদা বাড়ি থাকলে হয় না, যেদিন বাড়ি থাকতে বলতে যেদিন কাজ থাকে সেদিন তো হয় না। একটু নুন দিয়ে নিলাম গরম জলে, চলো একটু গার্গাল করে নিই, তারপর কথা বলবো। আমার ভীষণ কথা বলতে কষ্ট হচ্ছে গো, এতদিন তো খারাপ ছিল, আজকে বেশি খারাপ জানো না তো। চলো একটু গার্গল করে নিই। ছেলে চা খাবে বললো, তাই চা বসিয়ে দিয়েছি। আর আমি রাস্তায় সবজি এসেছিলো জানো, রাস্তা থেকে সবজি নিয়েছি। দেখো দুটো চিচিঙ্গা নিয়েছি, আর কি নিয়েছি, দুটো চিচিঙ্গা নিয়েছি, আর একটুখানি কুমড়ো নিয়েছি, আর তোমার শশা নিয়েছি। শশার দাম একটু কমেছে, প্রচুর হয়ে গেছিলো শশার দাম জানো, বার করছি না এগুলো। শশা নিয়েছি, আর তোমার এই যে পটল নিয়েছি, বুঝেছো? এই নিয়েছি, রাস্তা থেকে এই নিলাম। সবজির যা দাম, কি করব জানি না, কি রান্না করব। আর এইদিকে এই দেখো আমি সবজির ক্যারেট বার করেছি, বার করে এখানে আছে ভেন্ডি আছে, উচ্ছে আছে, দেখি আর একটা বেগুন, কাঁচা লঙ্কা, টমেটো, ঠিক আছে, এই আছে। তো কি রান্না করব দেখি আজকে। আর আবার আমি পাড়ার দোকানেও গেছিলাম এই ফাঁকে, গার্গাল করেছি, করে এইসব করেছি, বুঝেছো? পাড়ার দোকানে গেছি, ওখান থেকে যে এক প্যাকেট চানাচুর এনেছি, আর এই বিস্কুট এনেছি নোনতা, এগুলো না চা দিয়ে খেতে খুব ভালো লাগে। বিস্কুট এনেছি 2 প্যাকেট, আর একটা এই যে প্রজাপতি বিস্কুট এনেছি, এটাও আমার ছেলে খুব ভালো খায় প্রজাপতি বিস্কুট, এটা এনেছি 1 প্যাকেট। এইসব করলাম আবার জানো, গার্গাল করে আবার এইসব করলাম। চা খাবো, তো চাটা হয়ে গেলে ছেলে আর আমি চা খেয়ে নেবো, তারপরে রান্না করবো। ধনে পাতাটা না কিরম হয়ে গেছিলো বুঝেছো তো, এই ধনে পাতাটা আমি বার করে আবার এমনি করে রাখলাম একটু ছড়িয়ে। থাক, আজকে সেরকম শাক পেলাম না, শাক একটা করলে বেশ ভালোই লাগে খেতে, কিন্তু আজকে শাক পাইনি। তো কি রান্না করব কে জানে। উচ্ছে করব ভাবছি, উচ্ছে ভাজবো। উচ্ছের ডাল খেতে কত ভালো লাগে বলো, তিতার ডাল। কিন্তু তোমাদের দাদা কিছুতেই খাবে না তিতার ডাল, ও খেতেই চায় না, ওর নাকি ভালো লাগে না। তো দেখি চা খেয়ে নিই, তারপর কি রান্না করি দেখি, চলো। দেখো চা নিয়ে বসে গেছি, চানাচুর, চা, যে বিস্কুট সব নিয়ে বসে গেছি। এই বিস্কুটটা আমি বিস্কুট খাই না, কিন্তু এই বিস্কুটটা খাই, কারণ এটা না নোনতা। আর বিস্কুটটা আমি খাই। আগে এই বিস্কুট আরও ভালো লাগতো জানো, গোল গোল ছিল, গোল গোল ছিল, এখন এগুলো চৌকো করে দিয়েছে, আগের মতো সেরমও লাগে না খেতে এগুলো এখন। আগে খুব টেস্ট লাগতো খেতে, বুঝেছো তো।
তো চা বিস্কুট খেয়ে নিই, চল খেয়ে আবার রান্নায় যাবো। চা খেয়ে রান্নায় চলে এসেছি আমি। তো কি রান্না করব বলো তো আজকে? কড়াই বসিয়ে দিয়েছি যেন, তেল গরম হয়ে গেছে। রান্না করবো এই যে উচ্ছে আলু কেটেছি, উচ্ছে আলু ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিই। তোমার উচ্ছে আলু ভাজবো। আর এদিকে দেখো ভেন্ডি, ছেলে ভেন্ডি ভাজা ভালো খায়, তো ওকে একটু ভেন্ডি ভেজে দেবো, বুঝেছো? আর এদিকে দেখো পটল আর তোমার সয়াবিন দিয়ে আর পটল দিয়ে তরকারি করব। তার পটল নিয়ে বসেছি, এখনও কাটা হয়নি, তো কেটে গুছিয়ে নিই, একটা একটা করে করতে থাকি। উচ্ছে ভাজাটা বসিয়েছি, উচ্ছে ভাজাটা হোক, ততক্ষণে আমি এগুলো কেটে গুছিয়ে নিই। এই দেখো আমার উচ্ছে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, বুঝেছো? ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, পটলটা কেটেছি, তো পটলের মশলাটা করে নিই। তো চলো, এপাশে ভাতও বসানো, ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো আমার ভেন্ডি ভাজাও হয়ে গেছে, উচ্ছে ভেন্ডি দুটোই ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি সয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছি, সয়াবিন সেদ্ধ হচ্ছে। আর পটল ভাজা বসিয়ে দিয়েছি, পটলটা ভেজে নেব, নিয়ে আলুটা ভাজবো, তারপরে গিয়ে সয়াবিনটা করবো। আর এই যে সয়াবিনের মশলাও আমার রেডি, দেখো সব রেডি। এখন শুধু ঝপাঝপ রান্নাটা করবো। ভাত যে একটা উত্রাণ দিয়েছি, দিয়ে না আমি নামিয়ে রেখেছি, বুঝেছো? যেই সেখানে সয়াবিনটা সেদ্ধ বসাবো বলে আমি নামিয়ে রেখেছি। চলো পটলটা ভেজে নিই। এই দেখো আমার পটল ভাজা হয়ে গেছে, পটলটা ভেজে নিয়েছি। আর এদিকে দেখো আলু ভাজাও আমি বসিয়ে দিয়েছি, আলু ভাজাটাও হয়ে যাবে। আর এদিকে সয়াবিন, এই দেখো সয়াবিনও আমার সিদ্ধ হয়ে গেছে, দেখেছো? সয়াবিন সিদ্ধ হয়ে গেছে। এটা ছেঁকে তুলে নেবো, জল আছে ছেঁকে তুলে নেবো। এই দেখো এই ভেন্ডি ভাজা বলছি, পটল ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এদিকে দেখো আমি ইয়েটাও সয়াবিনটাও একটু ভাজা ভাজা করে নিয়েছি, বুঝেছো? এইবার কড়াইতে তেল দিয়ে আমি মশলাটাকে কষে নেবো, দিয়ে তারপর সব দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলায় কী আছে বলো তো? মশলায় আছে একটা পেঁয়াজ আছে, আদা আছে, কাঁচা লঙ্কা আর একটা টমেটো, এটাই পেস্ট করেছি আমি, বুঝেছো? এই আছে। এটা যেহেতু একটু সাদা সাদা হবে, তো তাই আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এতে, তাহলে কালারটা চলে আসবে।
চলো মশলাটা কষে নিই। মশলাটা কষা হয়ে গেছে, এর মধ্যে আমি নুন, হলুদ, তোমার <coughs> লবণ, হলুদ সবটাই দিয়ে দিয়েছি, বুঝেছো? কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষে নিয়েছি। আর একটুখানি আমি ভিনেগার দিয়েছি, বুঝেছো? দিয়ে বেশ করে কষে নিয়েছি মশলাটাকে। আর এখন আমি যা যা ভেজে রেখেছি, পটল, সয়াবিন, আলু সবটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়বো, নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। সবটা দিয়ে যে আমি যে কষছি, এর মধ্যে না আমি আবার একটু মিষ্টি দিয়েছি, বুঝেছো তো, একটু চিনি দিয়েছি। তো চলো এবার জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো একটু, আর একটু জল দেবো। কালকের পান্তা ভাত রয়েছে, দেখেছো? কালকের ভাত ছিল কিছুটা, আমি জল দিয়ে রেখেছিলাম। তা তোমাদের দাদা আবার পান্তাটা না খুব পছন্দ করে, তো ও বললো আমি খাবো। ও কাজের থেকে চলে এসেছে, আজকে রোববার, কালকে শনিবার ছিল, কালকে ও গেছে কাজে, তো আজকে এসছে সকালবেলা। তো ও বললো আমি পান্তাটা খাবো, তাই আমি পান্তা ভাতটা না বেড়ে নিচ্ছি। থালায় পান্তা খেতে ভালো লাগে না, এই বাটিতে পান্তা খেতে ঠিক আছে, তাই আমি বেড়ে রাখছি। ও স্নানে গেছে, এসেই স্নান করতে চলে গেছে। সারা রাত বোঝো তো, সারা রাত বাড়ি ছিল না, স্নান সেরে তারপর ও একেবারে ঘরে আসবে। তো পান্তাটা খাবে, তা আমি বেড়ে রাখলাম, একটু জল দিয়ে রাখবো এতে, বল একটু জল দিয়ে রাখি, জল নেই, কলে যেতে হবে আমার জল আনতে, যাই জলটা নিয়ে আসি। জল ছিল না, কল থেকে জল এনে আবার ভাতে জল দিলাম, দিয়ে ভাতটা এবার মিটকেসে ঢুকিয়ে দিই। তোমাদের দাদাকে বলেছি আজকে পুজোটা দিয়ে দিতে, বুঝেছো? অনেক দেরি হয়ে গেছে আজকে আমার, এখনই বাজে 11টা, এখনও দুনিয়ার কাজ পড়ে রয়েছে আমার। রান্না হলেই তো হলো না বলো, রান্নার পরে বান্নাও তো থাকে, ওই বান্না করতে গেলেই দেরি হয় জানো তো। সব কিছু গুছিয়ে কেটে গুছিয়ে নিলে রান্না করতে সময় লাগে না, কিন্তু এই যে বান্না, রান্নার পরে মাজা ঘষা সব পরিষ্কার করা, এতেই সময় লাগে। এই যে ছেলে ঘুম থেকে উঠেছে, গুছিয়েছি, ছেলে আবার বসেছিল, বিছানাটা ঝাড়তে পারিনি, এখন আবার যাবো আমি বিছানা ঝাড়তে, বুঝেছো? তো এখানে তরকারিটা হোক, ভাত আমার এখানে হয়ে গেছে, দেখো ভাত হয়ে গেছে, উপর থেকে তুলে রেখেছি ভাত, যাই বিছানাটা ঝেড়ে আসি। এখনও হয়নি, কড়াইতে বসানো। এদিকে যে জল নিই, জলের ড্রাম দিয়ে গেছে, এটা ঘরে ঢোকাবো। আর ওই দেখো বাইরে সব বাসন বার করেছি, মাজতে যাবো। আর আমি তরকারি বসিয়ে না ঘর ঝাড় দিয়ে নিয়েছি, বুঝেছো? খাটের নিচ টিচ এগুলো তো ঝাড় দেওয়া হয় না সকালবেলা তাড়াহুড়ো করে, এখন ফ্রেশ করে সব ঝাড় দিলাম। এখন আমি ওই যে ঘর মোছার জল নিয়ে চলে এসেছি, ঘরটা মুছে নেবো। চলো ঘরটা মুছে নিই আগে, তারপর তরকারিটা নামাবো। তরকারিটা হচ্ছে হোক।
তরকারি আমার হয়ে গেছে, এখন আমি একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। তরকারি হয়ে গেছে আমার, গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো। তরকারি রেডি, গ্যাস অফ করে দিলাম। তরকারিটা নামিয়ে নেব, নিয়ে তোমার বাসন নিয়ে একদম গ্যাসটা মুছে, এক সাইড আমি মুছে নিয়েছি, এক সাইড মুছবো আর এক সাইড যে সাইডে কড়াইটা ছিল মুছে আমি একদম বাসন নিয়ে চলে যাবো কলপারে। বাসন মেজে ঘরটা তো অর্ধেক মুছেছি আর অর্ধেক এখনও মোছা বাকি রয়েছে, এখনও মুছবো অর্ধেক। চলো তরকারি হয়ে গেছে, তরকারি রেডি। গ্যাসটা মুছে নিই, গ্যাসে এটা ধুয়ে দেবো, বুঝছো, ধুয়ে দেবো। কী করেছিল লেগে আছে আঠার মতো, কী করেছিল কে জানে, আঠার মতো লেগে আছে। গ্যাস নোংরা থাকলে ভীষণ রাগ ধরে জানো। হয়তো আমার রান্নার জায়গা অত সুন্দর না, কিন্তু আমার গ্যাস নোংরা থাকে না, আমার কিছুই নোংরা থাকে না। চলো বাসন নিয়ে চলে যাই, বারান্দাটা মুছবো, মুছে বাসন নিয়ে কলে চলে যাব। বাসন মেজে আমি চলে এসেছি ঘরে। আর এই দেখো বাইরে বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, বুঝেছো? বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, বাইরে বৃষ্টি পড়ছে। আমার আর একটু কাজ বাকি ছিল জানো, তোমার দাদা এসছে, সেই জামা কাপড়গুলো ভিজিয়েছি, কাচবো, কেচে স্নান করব। তার আগেই বৃষ্টি চলে আসলো, আর কি করব বলো। বাসনটা উবুর দেবো, বাসনটা উবুর দিয়ে দেখি ভিজে ভিজেই কেচে স্নান করে ঘরে ঢুকে যাবো, নাহলে দেরি হয়ে যাবে, অনেক বাজে বুঝেছো। তা বাসনটা উবুর দিয়ে নিই, উবুর দিয়ে যা ও তো দাদাকে খেতে দেবো, খেতে দিই, বাসনটা উবুর দিয়ে খেতে দিয়ে দিই, খেতে দিয়ে আমি জামা কাপড়টা কেচে স্নান করে চলে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। চলো, সমস্ত কাজ সেরেছি, সেরে ঘরে এসেছি, এসে ভাত খেয়েছি, খুব খিদে পেয়েছিল। সকালে যেই চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, মুড়ি খাইনি আজকে, তো খুব খিদে পেয়ে গেছিলো। স্নান করে আমি ঘরে চলে এসেছি, এসে তোমার ভাত খেয়েছি, ছেলেকেও খেতে দিলাম, আমিও খেলাম, আর তোমাদের দাদাকে তো খেতে দিয়ে স্নানে গেছিলাম। তো এখন আমি লাইভে আসবো। আর শুকনো যা বৃষ্টি পড়েছে সব জামা কাপড় তুলেছি, তুলে মেলেছি, আবার কেচেছি। তোমার দাদা যে এসে যে যা কাজ থেকে এসে জামা কাপড় ছেড়েছে সেগুলো কেচেছি, কেচে শুকনোগুলো ঘরে এনে আবার শানের মধ্যে ফেলে রেখেছি, পরে গুছাবো ওগুলো। তো চলো তোমাদের সাথে পরে আবার গল্প করব, কথা বলবো। দুপুরবেলা যে তোমাদের সামনে এসেছিলাম, তারপর আর আমি তোমাদের সামনে আসিনি। দুপুরবেলা লাইভে এসেছিলাম, তো এখন সন্ধ্যাবেলা, তারপরে ঘুমিয়েছিলাম, খাওয়া দাওয়া করে বিশ্রাম করেছি, দিয়ে তো না, লাইভে আসার আগেই খেয়েছিলাম। তো খেয়ে দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে রিলস করে টিফিন খেয়ে তো আবার লাইভে এসেছিলাম। দুবার করে যেহেতু এখন লাইভে আসছি, আবার লাইভে এসেছিলাম। তো কিছুক্ষণ আগে আমি লাইভ থেকে উঠলাম, লাইভ থেকে কিছুক্ষণ আগে উঠলাম। এখন খাবো ভাত খেয়ে। তো চলো খেয়ে নেবো এখন, খেয়ে তারপরে ঘুম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।